তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
When you dancing with your sugar mom. শেষমেশ সিদ্দিকের বউকে নিয়ে ডান্স দিলা। আমার সিদ্দিক কাকুর জন্য বড় কষ্ট লাগে, কি জিনিস হাতছাড়া করলি রে বাবা। টাকার জন্য ছেলে বয়সের সাথে নাচ, ছি ছি। এদিকে ওর হাজবেন্ড জেলের ভিতরে পানি পায় না, আর এইদিকে সে নাচে টিপ টিপ বাদশা পানি। প্রথম স্বামী হারিয়ে নারী যে বারো বাতারি হয়, মারিয়া মিম তার জলজন্ত উদাহরণ। অ্যান্ড্রয়েড ফোনে চিকন পিনের চার্জার। তুই তুই ভাই এই গাঙ্গের গোয়ালে পড়লে হারাইয়া যাবি। মা ও ছেলে একটু মুড়ে আছে।
তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
জান্নাতের জীবনে প্রথম ট্যাটু করা, তার জন্য ভয়ে পুরো নার্ভাস হয়ে যাচ্ছিল। এতটাই ভয় পাচ্ছিল মনে হচ্ছে আমরা কোনো অপারেশন থিয়েটারে তাকে ঢুকিয়েছি। ভয় পাওয়াটাই স্বাভাবিক, আশেপাশে যতগুলো মেশিন ছিল আমি তো নিজেই ভয় পাচ্ছিলাম। শরীরে ট্যাটু করাটা কি আসলেই ঠিক অবশ্যই বলে যাবেন।
तो चलिए शुरू करते हैं।
সাতাশটি জায়গায় একটা করাও, সাতটে আরো স্বাদ আসবে। পমপমে ট্যাটু করলে ভালো লাগতো। ট্যাটু করার পর আপডেট ভিডিও চাই। সে বাড়া তো ওর জন্য অনেক সহজ।
তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়, জানি না তো আজ নিশিতে কি জানি কি হয়।
আমার ইচ্ছে করে ময়ূর পঙ্খী নায়ে চড়িয়া আমি।
तो चलिए शुरू करते हैं।
মনে জীবনে যতগুলো সোনা দেখছে আমরা ততগুলো ভাতও খাইনি ভাই। জয় এখন খেলবে কিছুদিন, পরিমণের নতুন কলা খেতে ভালো লাগে। পরিমণি কারোর মনে কষ্ট দেয় না, সবাইকে খুশি রাখে। বেশি টাইম ওয়েস্ট করো না ভাই, খেয়ে দাও।
তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
জামাই বিদেশকেও একটু সার্ভিস দিবা। ছেলেরা তোমরা ভালো হয়ে যাও কি দেখো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো গাইস সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
আমরা পাঁচ ফুট হয়েও ছয় ফুট ছেলেদের ইশারায় নাচাই। হ্যাঁ, এটাই আমাদের মেয়েদের পাওয়ার।
तो चलिए शुरू करते।
আপনার যে শোষার অভ্যেস আছে, আপনার মোসনা মুসুরির ভিডিও দেখলেই বোঝা যায়। আগা চিকুন গোড়া মোটা আফুর পছন্দ। গণিতে কম বুঝলেও এইসব বিষয়ে এত ভালো বুঝে। তো এত টাকা নেই, সুতরাং ললিপপ শোষা দেখিয়ে লাভ নেই। ললিপপ আর একটু ভিতরে নাও।